আসসালামু আলাইকুম, আমি নাজনীন সুলতানা বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে অনেক বেশি ভালো আছি। বাংলাদেশি ব্লগার বিডি নাজনীন সুলতানা চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে ব্লগটি শুরু করেছি সকালবেলার নাস্তা দিয়ে। এত বেশি কাজের চাপ ইদানিং, কোনটা রেখে কোনটা করব বুঝে উঠতে পারতেছি না। আর আজকে আপনাদেরকে সাথে নিয়ে কি কি কাজ করব সব কিছুই কিন্তু আমার ভিডিওর সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন। তার জন্য কিন্তু আমার ভিডিও অবশ্যই দেখতে হবে আপনাদেরকে। অনেক বেশি কাজের চাপে আছি, যার জন্য হচ্ছে নিয়মিত ব্লগ আপলোড করতে পারছি না, তার জন্য অবশ্যই দুঃখিত। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি নাস্তা রেডি করে নিচ্ছি। আমার আব্বা যেহেতু পরোটা খাবে না, তো আব্বা আম্মার জন্য হচ্ছে এখানে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম। আর রুটির সাথে হচ্ছে আমি আজকে মিষ্টি কুমড়া ভাজি করেছি। আজকে সকালের নাস্তায় কিন্তু মিষ্টি কুমড়া ভাজি আর হচ্ছে রুটি থাকবে। আর আমার জন্য কিন্তু আমি পরে পরোটা ভেজে নিয়েছিলাম আর চা বানিয়ে নিয়েছিলাম। এ হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা। এখন আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করছি, এটা উপদেশ না বলতে পারেন, এটা আমার অভিজ্ঞতা থেকেই বলছি। কখনো যদি মনে হয় আমি একটা বাড়ি করব, আর সেই বাড়ির বাজেট আপনার যত টাকাই থাকুক না কেন, সব সময় চেষ্টা করবেন তার চেয়ে বেশি বাজেট নিয়ে কাজ শুরু করার। ধরেন আপনি ঘরের কাজ করবেন, আপনার যা বাজেট আছে তার থেকে বাড়িয়ে আপনি বাজেট হাতে নিয়ে তারপরে হচ্ছে কাজ করা শুরু করবেন। আমি একটা জিনিস দেখেছি বা এই অভিজ্ঞতাটা আমি অর্জন করেছি, ওনারা আপনাকে যে বাজেট দিবে আসলে কখনোই সম্ভব না ওই বাজেটের মধ্যে কাজ সম্পন্ন করা। সেটা যে কোনো কাজই হতে পারে, সেটা বাড়ির কাজ হতে পারে, ঘরের কাজ হতে পারে, বিভিন্ন ধরনের কাজ হতে পারে। এই বিষয়টাকে কেউ আবার উপদেশ ভাববেন না, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে বলছি। আমার স্বাদ আর সাধ্য কোনোটাই নেই আপনাদেরকে উপদেশ দেওয়ার, আমি ততটাও যোগ্য এখনও হতে পারিনি। আর আপনাদেরকে উপদেশ দেওয়ার দুঃসাহস আমি কিভাবে করব বলেন? আচ্ছা চলেন দেখে আসি আমি কি কাজ করছি আজকে।
আজকে আমাদের বাড়িতে আমি আর্সেনিক মুক্ত টিউবওয়েল বসাচ্ছি। আমাদের বাড়িতে যে এর আগে টিউবওয়েল ছিল না তা কিন্তু নয়, টিউবওয়েল এখনও আছে, কিন্তু টিউবওয়েলের পানি খেতেও পারছি না, ব্যবহারও করতে পারছি না। তবে আমরা যখন ছোট ছিলাম তখনই কিন্তু টিউবওয়েল বসানো হয়েছিল। এত বছর পানি খেয়েছি, ব্যবহার করেছি, গোসল করেছি, সব কিছু করেছি। কিন্তু যখনই মোটরে লাইন দেওয়া হয়েছে এই টিউবওয়েল থেকে, তখন থেকেই এই টিউবওয়েলের পানি আর খাওয়াও যাচ্ছে না, ব্যবহারও করা যাচ্ছে না, শুধু ময়লা পানি উঠছে। অবশেষে কিন্তু আমি আর্সেনিক মুক্ত একটি টিউবওয়েল হচ্ছে রান্নাঘরের পাশে এই জায়গাটাতেই বসিয়ে নিচ্ছি, কারণ পানির অপর নাম জীবন, পানি ছাড়া তো আর আসলে থাকা যাবে না। এই ভিডিওটা কিন্তু টিউবওয়েল বসানোর একদিন পরেই এখানে হচ্ছে মোটরের লাইন দেওয়া হচ্ছিল, তো আমি ভাবলাম যে একসাথে আপনাদের সাথে শেয়ার করে দেই যে আসলে আমার কাজটা কেমন হয়েছে বা আপনাদের কাছে কেমন লেগেছে। ওই জন্যই আমি হচ্ছে একসাথে আমার ভিডিওগুলো শেয়ার করে দিচ্ছি। জানাবেন আজকে আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে। টিউবওয়েল বসানো হলো, মোটরে লাইন দেওয়া হলো, এখন আর বাকি ছিল টিউবওয়েল পাকা করা, আজকে সেটাও করে নিচ্ছি। আর যেহেতু গোসলখানা আছে, ওইখানে মোটরের ব্যবস্থাও আছে, তাই এবার কিন্তু টিউবওয়েলের গোড়া বেশি বড় করে পাকা করিনি, ছোটোখাটোর মধ্যেই করে নিচ্ছি। এটা কিন্তু এত একটা ব্যবহার হবে না, তারপরও সৌন্দর্যের জন্য বা সুবিধার জন্য যেটাই বলেন না কেন একটু সুন্দরভাবে ছোটোখাটোর মধ্যে আমি পাকা করে নিচ্ছিলাম আর কি। আর এই কাজটা করতে গিয়ে অনেক বেশি হয়রানি হয়েছি। যখন কাজটা শুরু করে এমন জোরে বৃষ্টি নেমেছে যা হচ্ছে সব মশলা নষ্ট হয়ে যাওয়ার কথা, পরে ওপরে কাগজ দিয়ে হচ্ছে কাজ করা হয়েছে। আর এই জায়গাটাও হচ্ছে একটু আমি পাকা করে নিচ্ছি। পানির ব্যবস্থা করলাম, এবার দুপুরে খাওয়ার ব্যবস্থা তো করতে হবে। চলেন দেখে আসি আজকে কি রান্না বান্না হবে। আজকে দুপুরে রান্না বান্না ছিল, এখানে হচ্ছে দেশি মুরগি রান্না করে নিচ্ছিল আমার আম্মা, আর ছিল করলা ভাজি, তারপরে ছিল ডাল, আর ছিল হচ্ছে পটল তরকারি। যেহেতু লোকজন খাওয়াতে হবে, দুইজন মানুষকে খাওয়াতে হবে, তো সব কিছু কিন্তু অল্প অল্প করে এখানে রান্না করা নেওয়া হচ্ছিল। এখানে বাহিরে মাটির তিন চুলায় কিন্তু রান্না বান্না করছিল আর কি। বাহিরে কাজ করছিলাম, ফাঁকে ফাঁকে এসে কাটাকুটি করে দিচ্ছিলাম তরকারি। আর তিন চুলায় কিন্তু রান্না বসালে বেশিক্ষণ লাগে না, কিছুক্ষণের মধ্যে কিন্তু রান্না বান্না শেষ হয়ে যায়। আর এখানে হচ্ছে পটল তরকারিটাও রান্না হয়ে গিয়েছে। আর আজকে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, আমি জায়গাগুলো ঢালাই দেওয়ার পরও বৃষ্টি হয়েছে। অনেক বেশি টেনশনে ছিলাম যে জায়গাগুলো নষ্ট হয়ে যাবে কিনা। পরে হচ্ছে এই রান্না বান্না রেখে চুলার মধ্যে এই বৃষ্টির মধ্যে আমি বের হয়ে যে জায়গাগুলো তো কাজ করা হয়েছে সবগুলো জায়গায় হচ্ছে কাগজ দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম যাতে নষ্ট না হয়। আর এই কয়েকদিন যেহেতু আমার উপর অনেক কাজের প্রেশার যাবে, তো সময় সুযোগ করে করে কিন্তু কাজ করে নিতে হয়, কাজ তো আর ফেলে রাখা যাবে না। তো আজকে কিন্তু কিছু কাজ করেছি এই বৃষ্টির মধ্যেই। তো কালকেও কিন্তু কিছু কাজ আছে, যদি দিন ভালো থাকে কালকে কিন্তু অবশ্যই গাছ কাটাবো, বাড়ির পরিষ্কার করব গাছ কেটে। তো দেখা যাবে যে কালকে আর বের হয়ে বাজার করার মতো সময় হয়ে উঠবে না। তো আজকে কাজেই বের হয়েছিলাম, তখন আসার সময় সন্ধ্যার দিকে আর কি বাজার করে নিয়ে এসেছি। এখানে সব কিছুই অল্প অল্প করে নিয়ে এসেছি। এখানে ছিল বরবটি ছিল, পটল ছিল, তারপরে ছিল ধনেপাতা ছিল, মূলা এনেছিলাম। মানে সব কিছু অল্প অল্প করে এনেছিলাম যাতে দুই দিন আমার বাজারে না যেতে হয়, বাজার না করতে হয়। মাছ আছে ফ্রিজে, কোনোভাবে যাতে চালিয়ে নেওয়া যায় আর কি। আর আমার কাজের ফাঁকেই আপনাদের কাছে একটি জিনিস চেয়ে নিচ্ছি, যদি আজকে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থেকে যাবেন। আমি যাই বাজার করি না কেন আমাকে অবশ্যই লেবু কিনতে হবে, কারণ লেবু ছাড়া আমার হচ্ছে চলে না। আর এখানে হচ্ছে আমি কম করেই দুইটা লেবু নিয়েছিলাম, আর হচ্ছে পেয়ারা নিয়েছিলাম। এখানে হচ্ছে পেয়ারা মাখা করে খাবো। কলা এনেছিলাম, পাউরুটি এনেছিলাম, যাতে আগামীকাল সকালে নাস্তার কোনো ঝামেলা না থাকে। পাউরুটি আর হচ্ছে কলা দিয়ে কালকে সকালে নাস্তা করে নিব। এই ছিল আজকে আমার আপনাদের জন্য ব্লগ ভিডিও। আগামী ব্লগ ভিডিও দেখতে অবশ্যই আমার পাশে থাকতে হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।